যেই তো পারি আজকেই কি মজার ব্যাপার না। এখানেই আছে দেখ, এখানেই রেখেছি হয়তো খুঁজিয়ে পাতি। গুড ইভিনিং ফ্রেন্ড, সার্কেলের ফ্রেন্ড, আমি কোথায় যে যাব বুঝতে পারছি না। হ্যাঁ গেছি, নেই কি তা নয়। মোজাটা পরে নি, ঠান্ডা লাগছে আমার পায়ে। নয়া কোই সাই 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 সান সান সাই সাই। কি রে ভাই, নাড়াই এও গেছে বোটকায়, আর সবই গেছে। দিয়ে করতে হবে আমার। সান সান সাই সাই। পায়ে ব্যথা রে, ও আ আউচ।
এই কি এটা? এই যে ফেস ফেস। একটু ডার্ক না হলে হয় না। হচ্ছে, ঠিক আছে। এবার হচ্ছে ঠ্যাঙ্গে ব্যথা।
টিপ। এই আমার বেড়াল সব গার্ডার ফেলে দিয়েছে জানো, সব গার্ডার, সব গার্ডার ফেলে দিয়েছে। মানুষ না, মানুষ না, মানুষ হয়নি, একদম মানুষ হয়নি জানো বেড়ালটা। কষ্টটা তো এখানেই, খাওয়ালাম পড়ালাম, মানুষ হলো না, বুঝতে পেরেছ? সব গার্ডার ফেলেছে। তোমরা তো ভাবো যে ও কষ্ট পাও কেন, কষ্ট পাবো না, যত্ন করে করে মানুষ করি আর সব ফেলেও, হ্যাঁ কষ্ট পাবো না। এভরিথিং ও ফেলে দেয়। ওকে তুমি বলো, ও আরো আনন্দ পাবে। মানুষ হয়নি, মানুষ হয়নি, মানুষ ছাড়াও সব হয়েছে। মানুষ হয়নি, কিচ্ছু রাখতে দেয় না বাড়িতে, সব ফেলে দেয়, সব সব আমার ইসের ভিতরে, এই বক্স খাটের নিচে, বক্স খাটের নিচে পড়ে থাকলে আনা যায় তোমরা বলো না? আমার একটা ইসে আছে, ওই যে আকশিও নেই আমার, বুঝেছো? আর না আমার একটা আকশি আছে, না একটা কিছু আছে। হ্যাঁ তোরা এরম করিস। হ্যাঁ এত পাজি হয়েছে জানো বেড়ালটা, কি বলবো তোমাদেরকে আমি, মানে হয়ে গেলাম এই বেড়ালের জন্য, ফেরাত করে দিয়েছে আমাকে।
এবং ও এই যে এইসব ফেলে না, এতে ওর কোনো দুঃখ নেই। এই যে ও সব ফেলে, আমার বেড়াল সব ফেলে দিচ্ছে, সব সব। কি জানি না, ঝুড়ির ওপর ঝুড়ি কিনে, ঝুড়ির ওপর ঝুড়ি। আর আমার মা ওই ঝুড়িগুলো নিয়ে নিয়ে ওর পাছার তলায় দিয়ে রাখে। মানে বেড়াল বোঝোই, পায়ে পায়ে হাঁটতে চায়, দৌড়াদৌড়ি করে। মা কি করে, ঝুড়িটা দিলে ও ঝুড়িটার মধ্যে বসে পড়ে। ওর জানোই তো ওরা একটু ঝুড়ির মধ্যে বসতে ভালোবাসে, ঝুড়ির মধ্যে বসে, তাতে ওনার হয় না। তারপর ওই ঝুড়িটা নিয়ে উনি আবার আমার মায়ের কাছে যায়। তা মা কি করে, ঝুড়িটা ধরে টানটা মারে, বাস ঝুড়ির একটা যাক মটকা ভেঙে গেল। যার জন্য প্রত্যেকটা পুজোতে কোনো জায়গায় বাটা দেওয়ার আগে আমার প্রসাদের সাথে বাটার যে প্রসাদ কিনবো, ওই প্রসাদের সাথে আমার চিন্তা করে ঝুড়ি কেনার। কোনো ঝুড়ি আমার আর মানে ইসে মানে ইনট্যাক্ট নেই, সব ঝুড়ি মান নিচ্ছে আর ওর পাছার তলায় দিয়ে দিচ্ছে। অনেক সময় তিন চারজন মিলে বসে বসেই উদাম মারামারি শুরু করে দিল, ঝুড়ি কেটে ফেটে একাকার করে দিল। এত কষ্টে ক্যাট প্রুফ করেছি বাড়িটাকে, নিজে নিজে লাগিয়ে লাগিয়ে পছন্দ করে জিনিস হাত আনলাম, 3 দিনে কেটে ফেললো। ওটার মধ্যে তো বেয়ে উঠেছে, তারপর আবার কেটেও ফেলেছে। তো আমি কি করলাম, কুজো হয়ে বসে বসে মাজা ব্যথা করে সব করলাম, জানো এরকম অবস্থা। যার জন্য এখন আশা ছেড়ে দিয়েছি ওর ওপর যে মানুষ আর হবে না। মা বলে তুই আশা করছিস, আমি মা নাকি কোনোদিনই আশা করেনি ওর ওপর যে ও মানুষ হবে। এ আর একজন মা, বুঝলে? এই হচ্ছে ব্যাপার চলছে বাড়িতে, কিচ্ছু করার নেই। আমার লাগে ঠান্ডা, এই ঠান্ডাটা যদি একটু ওভারকামটা করে ফেলতে পারি, কয়েকদিন আর আছে। কি গো উল্টো পড়লাম না ঠিকই আছে, উল্টো পড়লাম না সোজা, তাহলেই আমার হয়ে যাবে। তবে একদিকে কি, শীতকালে কানের দুল ফুল কিচ্ছু পরতে হয় না, আর আমার এখন কানের দুল টুল পরতে ইচ্ছাও করে না, কেন জানি। কারণ আমি যেই কানের দুল চাই সেগুলি পাই না, আমি গুজি কানের দুল পরতে পারছি না, আমার স্কিনটায় না সেট করে না। এইবার হচ্ছে উইনচিটার, দেখা যাক কি হয়। ও এইবার আবার উইনচিটার পরা, দেখো আমি কিভাবে উইনচিটার পরি। এই হচ্ছে আমার উইনচিটার পরা। কেননা এটা না একবার যদি চেনটা খুলে ফেলি চেনটা আটকানো যায় না, যার জন্য আমি এইভাবে উইনচিটার পরি। মাথারটা পরে পড়লেই পারতাম, তা হয়ে যাবে, কোনো ব্যাপার না। হবে না বলে কোনো কাজ আমার ডিকশনারিতে নেই। যার ডিকশনারিতে আছে তাদের সাথে আমি মিশি না, ঝগড়া, তাদের সাথে আমি ঝগড়া। ওই হয়ে গেল। এবার পেছন দিয়ে তুলে নি। নিচটা ওই হলে কোনো ব্যাপার না, নিচটা একটুখানি খোলা থাক। ওই আটকা আগে ঠিক করে। মানে মিউজিক হচ্ছে ধুম ধাম ধুম ধাম। আমি এখন যাব না, আমি এখন অন্যদিকে যাব, আমার অন্যদিকে কাজ আছে, আছে তো অনেক দিন, থাক চলতে থাক। হয়ে গেল, ঠিক আছে, বাই বাই। এটা আমি চুড়িতে আটকাবো, এখানে আমার চুড়ি আছে, চুড়িতে আটকাবো। আমার হাতের সামনে এসে থাকলে আমার অসুবিধা। টেনে আটকে নিয়েছি, চুড়িতে আটকাবো। চুড়ি চুড়ি বাজি হে কহি দূর খুন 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 কঙ্গনা। এই যে আমি, ঠিক আছে, বাই বাই। লা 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 লা, শুয়ে পড়, শুয়ে পড়, সব আছে ready, steady, on your mark, set go. এটা দিয়ে এটা কেন পরি জানো? চশমাটা, চশমা ছাড়া আমার হয়। এখন চশমা বলেছিল ছেলেটা যে আপনার এখনও চশমা যদি পরেন আপনার পাওয়ার ঠিক হয়ে যাবে। ওই ইসের সময়, করোনার সময় আমার চোখটার 12, 14, 15, 16 সব ভিজেছে, বুঝেছো? এখন আর বাঁচবে না। হয়েছে। এটা কি শুনতে পাচ্ছ?
কি আলো, শুনতে পাচ্ছ বন্ধুরা? শুনতে পাচ্ছ টাকা টাকা আওয়াজ? ও বন্ধু, তুমি শুনতে কি পাও? যা, আমি বললাম না আমি এখন অন্য জায়গায় যাব, তোমরা তো ভাবো আমি কত কিছু। নো নো নো, আমি কিচ্ছু নও। এই তো আবার ফিরে এলে স্বপ্নে রাখা দিনগুলি আমায় দে তোর বাবার। এই আমি এখনো নতুন জুতো পরিনি, নতুন জুতো। ফ্রেন্ডস হয়েছে খুশি, ভালোই লাগে, ফিটফাট ফিটফাট ফিটফাট। এইবার আমি ব্যাগ খুলতে চাই তোমাদের সাথে। এই ঠিক আছে, টুকুর টুকুর দেখতে হো ক্যা, টুকুর টুকুর দেখতে হো ক্যা, जुल्फे तेरी চেহারা। এই যে মাই গেট আপ, টুকুর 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 টুকুর। কি মা, খুলে গেল তো, বলনি তো? নো প্রবলেম, নিচটা থেকে আটকায়নি না, এর জন্য খুলে গেছে। এবার আমি আটকে দেবো, ঠিক আছে, নো প্রবলেম, তাহলেই খুলে যাবে। ঠিক আছে, গেল বছরই এটা সারিয়েছি, মানে চেন লাগিয়েছি। চেন তো লাগাতেই হয়, আমি এর জন্য না বোতাম দেওয়াগুলি নিই, কারণ বোতাম দেওয়াটা খুঁজে পাচ্ছি না আমি। আমার বাবার একটা বোতাম দেওয়া আছে, এটা আমার বাবার, আমি থোড়ি না কিনবো এইসব পয়সা দিয়ে। It is my father's, okay, my father's. আচ্ছা, তোমাদের এখানে করে সময় নষ্ট না করে আমি বাইরের গেটটা খুলতে খুলতে এই কাজটা করে ফেলি, এই তো হয়ে গেল। বাহ, ভাবছিলাম বাইরে চলে যাবো, বাইরে গিয়ে হয়ে গেল, ঠিক আছে। বলো না, আমার লাইফে না বলে কিছু নেই, ঠিক আছে? যাদের লাইফে না বলে আছে সেখানে গিয়ে বোঝাও তুমি। Aragya Chowdhury শিবাজি reply Prabir Banerjee's post. Bye bye. অনেকটা হয়েছে দেখি কিনা। ও মোটে 28। চলো যাই, চলো বন্ধ করি। Bye bye.